ফ্রেন্ডস, এখন তোমরা স্ক্রিনে দেওয়া এই দুটি ছবিকে ভালো করে লক্ষ্য করো এবং গেস করে ফটাফট বলো তো যে এখানে এই দুটি ছবিকে মিলিয়ে বাদ্যযন্ত্রের নামটি কি হবে। ফ্রেন্ডস, তোমরা কি কেউ বাদ্যযন্ত্রের নামটি গেস করতে পেরেছো? যদি অলরেডি কেউ গেস করতে পারো তো কমেন্টে জানাও, আর না হলে দেখো এখানে প্রথমে আছে কর এবং শেষে আছে তাল, তাহলে এখানে এই দুটি ছবিকে মিলিয়ে বাদ্যযন্ত্রের নামটি হবে Korotal. ফ্রেন্ডস, এখানে দেখো তিনটি ছবি দেওয়া আছে, আর এই তিনটি ছবি হচ্ছে বাদুড়, হাঁস আর কচু। তোমরা এখন এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি গাছের মানে পাতার নাম গেস করো তো কি হতে পারে। যদি কেউ এখানে সেই গাছের নামটি গেস করতে পারো তো 10 সেকেন্ডের আগে কমেন্ট করে দিও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে গাছের মানে পাতার নামটি গেস করতে পারলে? যারা পেরেছো তারা কমেন্ট করে দিও এবং তার সঙ্গে ভিডিওটিতে একটি লাইক করে দিও। তো দেখো এখানে প্রথমে আছে বাদুড়, বাদুড় থেকে নেবো বই আকার, নেক্সট আছে হাঁস, হাঁস থেকে নেবো দন্তেস্ব এবং শেষে আছে কচু, কচু থেকে নেবো ক। তাহলে এখন এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে এখানে গাছের নামটি বা পাতার নামটি হবে Basok পাতা। ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবিকে দেখো এন্ড এখন তোমরা গেস করো বলো তো যে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে খেলাটির নাম কি হবে। হয়তো অনেকেই খেলার নামটি গেস করতে পারবে না, যারা খেলার নামটি গেস করতে পারছো তারা সময় থাকতে কমেন্ট করে দিও। ফ্রেন্ডস, তোমরা কি কেউ খেলার নামটি গেস করতে পারলে? মনে হয় অনেকেই গেস করতে পারোনি, যারা পেরেছো তারা কমেন্টে জানাও। তো দেখো এখানে প্রথমে আছে নৌকা এবং পরেরটা আছে বাই ইমোজি এবং শেষে আছে চো। তাহলে এখন এই তিনটি ছবিকে মিলিয়ে খেলাটির নাম হবে নৌকা বাইচ। ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনে দেওয়া এই ইমোজিগুলিকে ভালো করে লক্ষ্য করো এবং দেখো তো যেন দেখে মনে হচ্ছে সব ইমোজিগুলি একই দেখতে, কিন্তু এমনটা নয়। এখানে এই ইমোজিগুলোর মধ্যে একটি ডিফারেন্ট বা আলাদা ইমোজি দেওয়া আছে। তোমাদেরকে এখন সেই ডিফারেন্ট বা আলাদা ইমোজিটিকে খুঁজে দেখাতে হবে, তাও আবার 10 সেকেন্ডের আগে। ফ্রেন্ডস, তোমরা কি কেউ এখানে আলাদা ইমোজিটিকে খুঁজে পেয়েছো? পেলে কমেন্ট করবে এবং না পেলে দেখো এখানে এই ইমোজিগুলোর মধ্যে সবথেকে আলাদা ইমোজি হলো এটি।
ফ্রেন্ডস, এরপরে তোমরা এই দুটি ছবিকে দেখো এবং এই দুটি ছবিকে দেখে গেস করো বলো তো যে এখানে জব বা পেশাটির নাম কি হবে। তোমাদের মধ্যে যদি কেউ জব বা পেশাটির নাম গেস করতে পারো তো কমেন্টে জানাও। ফ্রেন্ডস, এখানে পেশাটির কি নাম হবে তোমরা কি কেউ গেস করতে পেরেছো? পারলে কমেন্টে জানাও এবং না হলে দেখো এখানে প্রথমে আছে কন এবং শেষে আছে ট্রাক্টর। তাহলে এখন এই দুটি ছবিকে মেলালে পেশাটির বা জবটির নাম হবে কন্ট্রাক্টর। ফ্রেন্ডস, তোমরা এখন এই চ্যালেঞ্জটিকে অ্যাকসেপ্ট করে দেখাও। দেখো তোমাদের সামনে দুটি পাশাপাশি ছবি দেওয়া আছে এবং এই দুটি ছবির মধ্যে কয়েকটি পার্থক্য দেওয়া আছে। তোমাদের যদি আইকিউ লেভেল পাওয়ারফুল হয় তাহলে এখানে এই দুটি ছবির মধ্যে কটি পার্থক্য আছে খুঁজে বের করো এবং পারো যদি 10 সেকেন্ডের আগে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে এই দুটি ছবিতে কটি পার্থক্য আছে খুঁজে পেয়েছো এবং কে কটি পেয়েছো জানাতে ভুলো না। আর যদি না পাও তাহলে দেখো এখানে এই দুটি ছবির মধ্যে পার্থক্য দেওয়া আছে এইগুলি। ফ্রেন্ডস, এখন দেখো স্ক্রিনে তোমাদের সামনে তিনটি ছবি দেওয়া আছে আর এই তিনটি ছবি হচ্ছে কাক, জাহাজ আর লিচু। তোমরা যদি পারো এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মাছের নাম গেস করো তো কি হতে পারে। হয়তো তোমাদের মধ্যে 100 জনের মধ্যে 90 জন মাছের নামটি গেস করতে পারবে না, যারা পারবে তারা কমেন্টে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি কেউ মাছের নামটি গেস করতে পেরেছো? পারলে তোমরা ফটাফট কমেন্ট করে জানাও। তো দেখো এখানে প্রথমে আছে কাক, কাক থেকে নেব কয়ে আকার, পরেরটিতে আছে জাহাজ, জাহাজ থেকে নেব বর্গের এবং শেষে আছে লিচু, লিচু থেকে নেব লয় হস্যই। তাহলে এখন এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে মাছের নামটি হচ্ছে কাজলি। ফ্রেন্ডস, স্ক্রিনেতে দেখো তোমাদের সামনে দুটি ছবি দেওয়া আছে। তোমরা এবার এই দুটি ছবিকে মিলিয়ে এখানে পাথরের নামটি কি হবে গেস কর বলো তো। ফ্রেন্ডস, তোমরা কি এখানে পাথরের নামটি গেস করতে পেরেছো? পারলে কমেন্ট করে দিও এবং না পারলে ভিডিওটি কন্টিনিউ করো। তো দেখো এখানে প্রথমে আছে পান এবং শেষে আছে দন্তনয় আকার। তাহলে যদি এই দুটি ছবিকে মেলায় বা যোগ করি এখানে পাথরের নামটি হবে Panna.
ফ্রেন্ডস, এখানে দেখো চারটি এলোমেলো শব্দ দেওয়া আছে। তোমাদেরকে এখন এই চারটি এলোমেলো শব্দকে সঠিক সাজিয়ে একটি ফলের নাম তৈরি করে দেখাতে হবে এবং এর সঙ্গে তোমাদের আইকিউ লেভেল টেস্টও করা হয়ে যাবে। যদি কেউ ফলের নামটি অলরেডি তৈরি করে থাকো তাহলে 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাবে। কি ফ্রেন্ডস, তোমরা কি কেউ ফলের নামটি তৈরি করতে পেরেছো? পারলে কেউ কমেন্ট করতে ভুলো না এবং না পারলে ভিডিওটি কন্টিনিউ করো। তো দেখো, এখানে এই চারটি এলোমেলো শব্দকে সাজালে যে ফলের নামটি হবে তা হলো কামরাঙা। এখানে দেখো একজন মেয়ে খুন হয়েছে এবং সেখানে আরও দুজন মেয়ে উপস্থিত ছিল এবং সেখানে পুলিশ এসে এই দুজন মেয়েকে সন্দেহ করে এবং পুলিশ সে আসল খুনিকে খুঁজে বের করে ফেলে। ফ্রেন্ডস, তোমরা কি এখানে দেখে বলতে পারবে যে এই দুজন মেয়ের মধ্যে কে খুনি? যদি তোমরা আসল খুনিকে চিনতে পারো তাহলে জলদি কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি কেউ এখানে আসল খুনিকে চিনতে পেরেছো? পারলে কমেন্টে জানাবে এবং না পারলে দেখো এখানে আমি বলছি, এখানে এই দুজন মেয়ের মধ্যে আসল খুনি হলো সবুজ পোশাক পরা মেয়েটি। এর প্রমাণ হচ্ছে যে খুন হচ্ছিল সে খুনির কানের রিংটিকে হাতে নিয়ে নেয়। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।